সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি পদ্মা নদীর পাড়ে, অর্থাৎ বর্তমানে আমি রাজশাহী টি-বাঁধে দাঁড়িয়ে আছি। আপনাদের দেখাতে চলে এলাম যে বর্তমানে পদ্মা নদীর কি অবস্থা। পদ্মাতে প্রচণ্ড স্রোত, ভয়ঙ্কর রূপ পদ্মার। টি-বাঁধ রাজশাহী শহর রক্ষা বাঁধ, এই বাঁধের কারণে রাজশাহী শহর সেপে আছে। এর আগে আমার একটি ভিডিও ছিল, সেই ভিডিওতেও আমি রাজশাহীর এই টি-বাঁধ, আইবাঁধ, নঙ্গর, মুক্তমঞ্চ ভিডিওতে দেখিয়েছি। রাজশাহী শহরের তীরবর্তী নদী পদ্মা নদী। রাজশাহী শহরের অন্যতম সুপরিচিত স্থান নওদাপাড়া আমচত্বর। এই ফলকটি দেখলেই যে কেউ বলবে ভিডিওটি রাজশাহী শহরের। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি রাজশাহী শহরের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান রাজশাহী পদ্মাপাড়। সুউচ্চ বহুতল ভবন, পরিচ্ছন্ন রাস্তাঘাট, যান্ত্রিক কোলাহলমুক্ত শান্ত মহানগর, silk city, clean city Rajshahi. বর্তমানে রাজশাহী শহরের ফ্লাইওভার নির্মাণ কাজ চলমান থাকায় শহরের বিভিন্ন স্থানে নির্মাণ সামগ্রী থাকার কারণে তীব্র যানজট এবং নগরবাসী ভোগান্তির সম্মুখীন হয়েছে। আশা রাখছি নগর কর্তৃপক্ষ খুব দ্রুতই এর আশু সমাধান করবেন। শহরের অধিকাংশ নগরবাসী যাতায়াতের জন্য ব্যাটারি চালিত থ্রি হুইলার অটোরিকশা ব্যবহার করেন, ফলে শহরের পরিবেশ যানবাহনের ধোঁয়া মুক্ত। এই গ্রিন সিটি দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বে অর্থাৎ এশিয়া মহাদেশে অন্যতম পরিচ্ছন্ন নগরী হিসাবে সুখ্যাতি অর্জন করেছে। শিক্ষার নগরী এই রাজশাহী মানুষের আবাসনের সর্বোচ্চ বিলাসিতার ছোঁয়া তা দেখলেই বোঝা যায়। মুক্তমঞ্চ রাজশাহী শহরের সৌন্দর্য বর্ধন এবং বিনোদনের জন্য দুই হাজার তেরো সালে পাঠানপাড়ায় পদ্মা নদীর কুল ঘেঁষে পাঁচপান্ন একর জমির উপর রাজশাহী সিটি কর্পোরেশনের উদ্যোগে দুই কোটি চৌষট্টি লাখ টাকা ব্যয়ে এটি নির্মাণ করা হয়। রাজশাহী শহরের একমাত্র উন্মুক্ত বিনোদন কেন্দ্র এবং মরমী কবি লালন শাহর নামে এটি নামকরণ করা হয় লালন শাহ পার্ক ও মুক্তমঞ্চ। এই পার্কে একসঙ্গে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ অবস্থান করতে পারে। পার্কের অভ্যন্তরে গ্রিন জোন, ল্যান্ডস্কেপ এবং পর্যটন ভ্রমণের জন্য বিভিন্ন ধরনের আইটেম তৈরি করা হয়েছে।
মুক্ত মঞ্চটিতে মুক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের সুবিধা রয়েছে। পদ্মা নদীর আবহে প্রায় সাতশো পঞ্চাশ জন বিনোদন প্রেমী মানুষ এই উন্মুক্ত থিয়েটারে অনায়াসে একসঙ্গে বসে বিভিন্ন অনুষ্ঠান উপভোগ করতে পারেন। পদ্মা নদীর টানে প্রকৃতির নির্মল পরিবেশে মুক্ত হাওয়া খেতে সব বয়সের মানুষই এখানে আসেন ও সময় কাটিয়ে থাকেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি বর্তমানে রাজশাহী মুক্ত মঞ্চ, পদ্মার পাশে যে মুক্ত মঞ্চ আছে সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। এর আগেও আমার এই মুক্ত মঞ্চ এবং নোঙ্গরকে কেন্দ্র করে একটি ভিডিও আছে ইউটিউবে আপলোড দেওয়া, কিন্তু বর্তমানে রাজশাহী আসার কারণে আমার আবার ইচ্ছে হলো যে বর্তমানে পদ্মা নদীর যে প্লাবনতা, এখন পদ্মা নদী বর্ষার মৌসুম হওয়ার কারণে কানায় কানায় ভরে গেছে, আর সেই কারণে এখানে আসা যে আবার পদ্মা নদীর বর্তমান অবস্থা দেখে নেওয়ার জন্য। তো আজকে খুব অল্প সময়ের জন্য এখানে আসা, তো যতটুকু পারবো আমি ভিডিও যে যতটুকু করেছি ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব। কিছু ড্রোন ফুটেজ এবং কিছু ক্যামেরা ফুটেজ রয়েছে, সেটা আপনারা অবশ্যই দেখবেন এবং আমার সাথে থাকুন। পদ্মাপাড়ের অপার সৌন্দর্য, উন্মুক্ত পরিবেশ এবং নয়নাভিরাম দৃশ্য যে কাউকে আকৃষ্ট করতে পারে গভীরভাবে। মুক্তমঞ্চ, নোঙ্গর, তৎসংলগ্ন বিভিন্ন স্থাপনা এবং বাঁধের উপর নির্মিত সড়ক ভ্রমণ পিপাসু মানুষের কাছে পদ্মাপাড় এক অসাধারণ দৃশ্যের অবতারণা করেছে। রাজশাহী শহরের বাসিন্দাদের এবং বেড়াতে আসা দর্শনার্থীদের নিকট এই সুন্দর জায়গাটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। রাজশাহীর পদ্মা নদীর পাড়ের বিস্তীর্ণ এলাকায় আরও কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করা হলে এটি হয়ে উঠতে পারে রাজশাহী শহরের প্রধান বিনোদন কেন্দ্র। পদ্মার কোল ঘেঁষে প্রায় বারো কিলোমিটার জায়গায় বিভিন্ন পয়েন্ট জুড়ে গড়ে তোলা হয়েছে সংযোগ সড়ক। নগরীর বুলনপুর থেকে শুরু করে বড়কুঠি ও পঞ্চবটি হয়ে সাতবাড়িয়া এলাকা পর্যন্ত এসব পয়েন্ট বিস্তৃত। এসব পয়েন্টে থাকা বাঁধের সড়কে হেঁটে কিংবা মোটর বাইকে বেশ আরামে ঘুরে আসা যায় পদ্মার তীরে।
সুপ্রিয় শ্রোতা, আমরা এখন পদ্মার পাশ দিয়ে যে সড়ক রয়েছে, পদ্মার প্রাকৃতিক যে বাঁধ রয়েছে, সে বাঁধের পাশে সোজা একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা টি-বাঁধে যাব। এবং এই টি-বাঁধে গেলেই পদ্মার যে আজকে আসল রূপ, বর্তমানে পদ্মার সিচুয়েশান বা পদ্মার অবস্থা কি, সেটা আমরা দেখতে পাবো। আর সেখানে আপনাদের আজকে নিয়ে যাচ্ছি। এবং আসলে এখানে যারা আসেননি এখনও, বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা রাজশাহী শহরের কথা শুনেছেন যে এটা একটা গ্রিন সিটি, ক্লিন সিটি, তাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এসে ঘুরে যাবেন। এবং অবশ্যই ঘোরার অন্যতম বিনোদন কেন্দ্র হলো এই রাজশাহী শহরের পদ্মাপাড় এবং তার তীরবর্তী যে বিভিন্ন বাঁধ এবং স্থাপনা রয়েছে সেগুলো আপনারা ঘুরে দেখে যাবেন। ও কি স্রোত, স্রোতের গতিবেগ খুবই বেশি। আপনারা দেখছেন পদ্মার ভয়াবহ রূপ এবং এই টি-বাঁধের পাশে প্রচুর স্রোত। আজকের দিনটি ছিল কিছুটা কুয়াশা, প্রথমত কুয়াশায় ঘেরা। আর ওই দূরে বাংলাদেশের যে চর খানপুর রয়েছে সেইটা দেখা যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না। তো নদীর প্রশস্ততা অনেক বেশি, যেহেতু বন্যার কারণে পানির বা পদ্মার বিস্তৃতি অনেক, প্রস্থ বেড়ে গেছে। আর কিছুটা কুয়াশার কারণে নদীতেও কুয়াশা মনে হচ্ছে। দূরের গাছপালা, বাড়িঘর খালি চোখে কিছুটা অনুভব করা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে কেমন আসছে জানি না। এবং এইদিকে তো পুরোটাই দেখা যাচ্ছে না কিছু, তার শেষ প্রান্ত কোথায়, অনেকটা সাগরের মতো মনে হচ্ছে। আর এই টি বাঁধের পাশে, যেটা আসলে রাজশাহী শহরের শহর রক্ষা বাঁধ, সেটা ঘেঁষে প্রচণ্ড গতিতে পানির প্রবাহ, স্রোত, পানি প্রবাহিত হচ্ছে।
আমরা দাঁড়িয়ে আছি এখন বর্তমানে টি-বাঁধে, রাজশাহী শহর রক্ষাবাঁধ টি-বাঁধ আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীর পশ্চিমে যে চাঁপাইনবাবগঞ্জ দিয়ে পদ্মা বাংলাদেশে প্রবেশ করেছে, সেই দিকে আমি মুখ করে দাঁড়িয়ে আছি। আমার ক্যামেরা সেই দিকে মুখ করে আছে। এই সোজা আপনারা এটা জেনে থাকবেন যে এই পদ্মা চাঁপাইনবাবগঞ্জ দিয়ে বাংলাদেশে ঢুকেছে, ফরাক্কাবাদ, তারপরে হলো চাঁপাইনবাবগঞ্জ এই পদ্মার প্রবাহ, যেটি ভারতে গঙ্গা নদী নামে পরিচিত। আর এই চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী আসার পথে কোনো কোনো জায়গায় ভারতের কিছু অংশে পদ্মার প্রবাহিত অংশ পড়ে এবং কিছু অংশ বাংলাদেশে। রাজশাহী শহর জুড়ে পদ্মা নদী ঘিরে গড়ে উঠেছে বেশ কয়েকটি বাঁধ। তেমনই একটি বাঁধ হচ্ছে টি বাঁধ। মূলত ইংরেজি অক্ষর টি এর আকৃতি অনুসারে তৈরি হয় এটি। বিভাগীয় শহর রাজশাহীর অন্যতম বিনোদন কেন্দ্রের স্থান দখল করেছে এই জায়গাটি। সকালে সূর্যোদয়ের সময় পাখির কলকাকলি ও দক্ষিণা হাওয়া যে কারো মনকে চাঙা করে তুলবে। গোধূলি লগ্নে রক্তিম সূর্য নদীর জলকে দেয় এক নতুন রূপ। স্থানীয় ও দূর দূরান্ত থেকে ছুটে আসা ভ্রমণ পিপাসুদের কাছে এটি বহুল পরিচিত এবং বেশ জনপ্রিয় বটে। বাঁধটি গড়ে ওঠার পর থেকে এর প্রকৃতি ও সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছে। এ শহরের জনজীবন এখন অনেকাংশেই পদ্মাকে ঘিরে। বছরের প্রতিটি ঋতুতেই এ নদী ঘিরে রয়েছে মানুষের আনাগোনা। গ্রীষ্মের তপ্ত রোদে নদী যতটা না শুকিয়ে যায়, তার চেয়ে যেন বর্ষা এলে বৃষ্টির জলে আরও বেশি পরিপূর্ণ হয়ে ওঠে। নদীর এই পরিপূর্ণতা ভ্রমণ বিলাসী মানুষকে সব সময়ই কাছে টানে। নদীর জলধারা ও নির্মল বায়ু শিশু থেকে বৃদ্ধ সবার পছন্দের জায়গা। বিভিন্ন উৎসবে সবাই এখানে প্রাণ জুড়াতে আসেন।
নদীর পাড় ধরে রয়েছে সারি সারি গাছ, সেগুলোর পাতা ও ডালপালা অনবরত বিলিয়ে দিচ্ছে নির্মল ছায়া। ফলে এখানকার প্রকৃতি ও পরিবেশ পর্যটকদের মন কাড়ে। টি-বাঁধের এমন সৌন্দর্য সবারই নয়ন ও মন জুড়িয়ে দেবে। প্রতিদিন শত শত দর্শনার্থীদের পদচারণায় মুখর হয় এ বাঁধটি। কেউ পরিবার, বন্ধুবান্ধব ও সঙ্গী নিয়ে ঘুরতে আসেন এখানে। আর কখনো উপভোগ করেন পদ্মার ভয়াল রূপ, আবার কখনো পদ্মার শান্ত, স্নিগ্ধ ও মমতাময়ী রূপ।